আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ আঠারোই এপ্রিল রোজ বৃহস্পতিবার, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। তো কালকে আপনাদের যে রেটটা বলছিলাম আজকে তার চাইতেও রেটটা অনেক বৃদ্ধি পেয়েছে, আর দিন দিন প্রতিনিয়তই রেটটা অনেক বৃদ্ধি পাচ্ছে। যারা ভাবতেছেন যে গোল্ডের প্রাইসটা একটু কমলে গোল্ড ক্রয় করবেন, তো তারা এখনই কিনে নিতে পারেন, কারণ গোল্ডের রেটটা আরও বৃদ্ধি পাবে। এটার মূলত কারণ হচ্ছে যে বিশ্বের অনেক দেশের যে যুদ্ধ, তো আপনারা যে অনেকেই অবগত আছেন যে ইরান আর ইসরায়েলের যে এখন উত্তেজনা চলতেছে, তো এই কারণেও হয়তোবা গোল্ডের রেটটা আরও বেশি বৃদ্ধি পেতে পারে। যদি বাইচান্স যুদ্ধ লাগে তাহলে ওমানে এক গ্রাম গোল্ডের দাম সর্বনিম্ন চল্লিশ রিয়াল হবে, এটা হান্ড্রেড পারসেন্ট। তো আপনারা যারা এখনও ভাবতেছেন যে একটু কমই গোল্ডটা ক্রয় করতে পারেন, এখন মোটামুটি রেট চাই আছে, আরও রেটটা অনেক বৃদ্ধি পাবে। তো আজকের যে গোল্ডের প্রাইসটা আছে আজকে আঠারোই এপ্রিল, আজকে সর্বনিম্ন যে ক্যারেটের আঠারো ক্যারেটের গোল্ডটা যদি নিতে চান, আজকের গোল্ডের প্রাইসে বাইশ রিয়াল ছয়শত ছিয়াশি পয়সা করে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড আপনারা পেয়ে যাবেন। তারপরে যদি আপনারা পাশাপাশি বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড নিতে চান, আজকের গোল্ডের প্রাইসে বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের দাম সাতাশ রিয়াল তিনশত আটষট্টি পয়সা করে আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর যদি আপনারা একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড নিতে চান, সেক্ষেত্রে ছাব্বিশ রিয়াল নয়শত একত্রিশ পয়সাতে আপনারা ওমানের এক গ্রাম একুশ ক্যারেট গোল্ড পেয়ে যাবেন। আর যদি আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, আজকের গোল্ডের প্রাইসে উনত্রিশ রিয়াল পাঁচশত একাশি পয়সাতে আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। তো আজকে এই ছিল সর্বশেষ গোল্ডের আপডেট। তো নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।